আমি দেখাবো কিভাবে ওয়ার্ক আপ জবে কাজ করে রিয়েল টাকা ইনকাম করবেন। ফাইন্ড জব, এখানে সমস্ত তারা কাজ দিয়ে রাখে। একদম সহজ কাজ, ইউটিউবে ভিডিও দেখা, জিমেল অ্যাকাউন্ট তৈরি করা, ফেসবুক আইডি ফলো করা, এইসব। আমার বর্তমান আর্নিং আছে নয়শো পঞ্চাশ কয়েন। কিভাবে কাজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। তারা এক একটা ভিডিওতে কয়েন দেয় তিরিশ কয়েন, আড়াইশ কয়েন, পঁচিশ কয়েন, এভাবে। কিভাবে কাজ করবেন তা এখন দেখাবো। এই কাজটা কমপ্লিট হলে আপনারা কয়েন পাবেন তিরিশ কয়েন, এখানে দেখা যাচ্ছে। এখানে দেখেন, ভালো করে খেয়াল করবেন, এই লেখাগুলো ভালো করে পড়তে হবে, তারা কি বলেছে এটা ভালো করে পড়ে বুঝে তারপর কাজ করতে হবে। এই যেখানে লেখা আছে ইউটিউবে গিয়ে সার্চ করবেন প্রোমো কোড লিখে নিচের স্ক্রিনে দেওয়া ভিডিওটি পেয়ে যাবেন। ভিডিওটি খুঁজে না পেলে ইউটিউবে সার্চ ফিল্টার থেকে লাস্ট আউট করে নেবেন। একটু নিচে গেলে দেখেন, এটা হলো প্রুফ হিসাবে তারা বলে দেয় আপনি যে ভিডিওটা দেখেছেন তার প্রমাণ হিসেবে। এখানে বলা হয়েছে ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট দিবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখে একটি স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড কথাটি বলেছিলাম দয়া করে বলবেন, অন্যথায় পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। ভিডিওতে কতবার প্রোমো কোড কথাটি বলা হয়েছিল সেটা আমাদেরকে বলতে হবে, স্ক্রিনশট দিতে হবে দুইটা। তাদের লেখাটি সার্চ করে আমরা এখন ইউটিউবে চলে যাব। সার্চ দেওয়ার পর ভিডিওর থাম্বনেলটি মিলিয়ে নেব তাদের থাম্বনেলের সাথে মিল আছে কিনা। মিলে গেলে আমরা ভিডিওটি শুরু করে দেব। ভিডিওর শুরুতে একটি স্ক্রিনশট নেব, পুরো ভিডিওটি দেখার পর আরেকটি স্ক্রিনশট নেব এবং ভিডিওতে কতবার প্রোমো কোড কথাটি বলা হয়েছিল সেটা আমরা মনে রাখবো অথবা নোট করে রাখবো, সেটি আবার তাদেরকে জমা দিতে হবে। ভিডিওটির শেষে আরেকটি স্ক্রিনশট নিয়ে নিলাম। পুরো ভিডিওটি যে আমি দেখলাম তার এখন প্রুফ দিতে হবে। প্রুফের এই জায়গায় আমরা লিখে দিব ভিডিওতে কয়বার প্রোমো কোডের কথাটি বলা হয়েছিল সেটি লিখব। এই যে তাদের ভিডিওতে কয়বার প্রোমো কোডের কথাটি বলেছিল সেটা আমি লিখে দিলাম এখানে। এখন স্ক্রিনশট জমা দিতে হবে। এখানে প্রথম স্ক্রিনশটটা জমা দিব, তারপর নিচেরটা শেষের স্ক্রিনশটটা জমা দিব। দুইটা স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে এখানে সাবমিট বাটন, এখানে আমরা চাপ দেব, তাহলে ভিডিওটি সাকসেস হয়ে যাবে। সাকসেস হওয়ার দু একদিন পর আপনার অ্যাকাউন্টে পেমেন্টটি যুক্ত হয়ে যাবে। এখন দেখাবো আমি আপনাদেরকে ওয়ার্ক আপ জব কি সত্যি রিয়েল পেমেন্ট দেয় তা আপনারা নিজেই দেখে নেন। তো এই যে ট্রানজ্যাকশন স্টোরিতে আমি ঢুকে যাব। তো আমি যে উইথড্র দিয়েছি তার প্রুফ আপনারাই দেখেন, এগারো দশমিক শূন্য আটানব্বই ডলার আমি উইথড্র দিয়েছি। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন বিকাশ নগদের মাধ্যমে। Work up job real site, এটা সত্যিই পেমেন্ট দেয়। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।